আওয়ামী লীগকে যারা খেলাইছিল, হাসিনাকে যারা খেলাইছিল, যারা আওয়ামী লীগকে দিয়ে হাসিনাকে দিয়ে আলেমদের উপর এইভাবে নির্যাতন করাইছিল, এই তারাই দাউদ ফয়সালকে দিয়া শুট করাইছে। আচ্ছা আমাকে বলেন, ঢাকার মধ্য থেকে দিনে দুপুরে জুমার নামাজের পরে গুলি করার 6 ঘন্টার মধ্যে খুনি ভারতে পালায়া যায়, এটা কি বাংলাদেশের কারো সহায়তা ছাড়া সম্ভব? আর বাংলাদেশেরও কি আওয়ামী লীগের সহায়তায় সম্ভব? কারণ বাংলাদেশের আওয়ামী লীগ তো আছে গর্তে। এই সহায়তা করলো কে? কনফার্ম এই সরকারের কিংবা এই সরকারের গোয়েন্দা সংস্থার মধ্য থেকে কেউ বা কেউ অবশ্যই সহযোগিতা করছে। হাসিনা যদি ভারতের মাল হয়, ভারতের প্রোডাক্ট হয়, এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো আমেরিকার প্রোডাক্ট। আপনি তার থেকে ইসলামের কি আশা করেন? আপনি তার সাথে গিয়ে সেলফি তুললে উরি বাবা মনে হইতেছে আপনি ক্ষমতার খুব ধারে কাছে। সালাফদের ইতিহাস পড়েন না, সালাফদের ইতিহাস দেখেন না। আমাদের আকাবিররা, আমাদের আসলাফরা, আমাদের ইমামরা এইভাবে কোন শাসকের কাছে গিয়া হাসাহাসি করছে? এরা কি ইসলামিক শাসক? এরা কি এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে আসছে? তো যে ইসলাম প্রতিষ্ঠা করতে আসে নাই, যে একজন সুদি কারবারির সাথে জড়িত ছিল, যে কিনা এনজিও, যে কিনা আমেরিকানদের একজন ইয়া, তারে আপনি এত খুশি, তারে আপনি এত সাপোর্ট দিচ্ছেন, হাসাহাসি করতেছেন। একটু আগে আলোচনা করেছেন মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহু, 2021 সালে মোদি বিরোধী আন্দোলনের কারণে ওনাকেও কারাগারে যেতে হয়েছে, হয়েছে না হয় নাই? আপনাদের এলাকার সন্তান হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম নাদিম, যুবক মানুষ, তাকেও জেল খাটতে হয়েছে কি হয় নাই? আমাদেরকেও ভিতরে যাইতে হয়েছে কি হয় নাই? এই একটা বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরলাম যে আপনারা যদি মনে করেন যে হুজুর এখন তো আর হাসিনা নাই, আওয়ামী লীগ নাই, তাইলে নতুন করে আপনাদেরকে আবার জেলে পড়বে কে, কিংবা আপনাদেরকে মেরে ফেলবেই বা কে? এই উদাহরণটা অনেকের মাথায় আসতে পারে, পারে কি পারে না? কিন্তু বাস্তবতা বড় নির্মম। বাস্তবতা হলো আসলে বাংলাদেশে যারা আওয়ামী লীগকে বসাইছিল, যারা আওয়ামী লীগকে দিয়ে এই জুলুমটা করাইছিল এবং দীর্ঘদিন আওয়ামী লীগকে এই জুলুমের দিকে নিয়ে গিয়েছিল, সেই শক্তিটা এখনো বাংলাদেশে শক্তিশালী। আওয়ামী লীগ নাই, হাসিনা নাই, কিন্তু যেই শক্তি বাংলাদেশে এই কাজগুলো করাইছিল আওয়ামী লীগকে দিয়া, সেই শক্তি চাইলে অন্য কোনো দলকে দিয়াও একই কাজ করাইতে পারে। এটার একেবারে খোলামেলা উদাহরণ সর্বশেষ আমাদের প্রিয় ভাই শরীফ উসমান হাদি।
কেউ কোনোদিন কি কল্পনাও করছে যে শরীফ উসমান হাদির মতো একজন বিপ্লবী মানুষ, 24-এর এত আন্দোলনে ভূমিকা রাখা মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ক্ষমতার সময় এইভাবে দিনে দুপুরে তার জীবন চলে যাবে, কেউ কল্পনা করছে? কিন্তু গেছে তো। শুধু কি গেছে নাকি যারা খুন করছে তারা সহজে আবার পালায়াও যাইতে পারছে? তাহলে আপনি বুঝেন এই খুনিরা, এই খুনিদের একটা চক্র। এখানে দাউদ ফয়সাল নামের যে ছেলেটা শুট করেছে সে একটা খেলনা মাত্র, সে কি খেলনা, পুতুল। কিন্তু তাকে যারা খেলাইছে, ওই আওয়ামী লীগকে যারা খেলাইছিল, হাসিনাকে যারা খেলাইছিল, যারা আওয়ামী লীগকে দিয়ে হাসিনাকে দিয়ে আলেমদের উপর এইভাবে নির্যাতন করাইছিল, এই তারাই দাউদ ফয়সালকে দিয়া শুট করাইছে। আচ্ছা আমাকে বলেন, ঢাকার মধ্য থেকে দিনে দুপুরে জুমার নামাজের পরে গুলি করার 6 ঘন্টার মধ্যে খুনি ভারতে পালায়া যায়, এটা কি বাংলাদেশের কারো সহায়তা ছাড়া সম্ভব? আর বাংলাদেশেরও কি আওয়ামী লীগের সহায়তায় সম্ভব? কারণ বাংলাদেশের আওয়ামী লীগ তো আছে গর্তে। এই সহায়তা করলো কে? কনফার্ম এই সরকারের কিংবা এই সরকারের গোয়েন্দা সংস্থার মধ্য থেকে কেউ বা কেউ অবশ্যই সহযোগিতা করছে। যাদের রাষ্ট্রীয়ভাবে পাওয়ার আছে এই সরকারের সময়েও, তারাই তো এই কাজটা করছে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, যারা ক্ষমতার আশপাশে ছিল 2025 সালের 5ই আগস্টের পরে, যারা ক্ষমতার আশপাশে ছিল, যাদের পাওয়ার ছিল, যাদের একটা কথার মূল্যায়ন ছিল, শরীফ ওসমান হাদি ভাই বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, এদের জীবনই যদি এইভাবে উইরা যায় আর কোনো বিচার না হয়, তাইলে বাংলাদেশে আপনার আমার জীবনের কতটুকু বিচার হবে, আর আমার আপনার জীবনের মূল্যটা কি? এই প্রশ্নটা এই জাতির মগজে আমরা করতে চাই, এই জাতিকে এই প্রশ্নটা আমরা রাখতে চাই যে আমরা যে একটা ভুলোমনা জাতি, মনে করতেছি কিছুই হয় নাই। আজকেও আমি শরীফ ওসমান হাদি ভাইয়ের ঢাকায় যে শাহবাগে আন্দোলন হচ্ছে হাদি চত্বরে, সেখানে আজকেও আমি কথা বলে আসছি, সেখানে ছিলাম কিছুক্ষণ। তো একটা জিনিস আমাদের সামনে ক্লিয়ার হওয়া চাই যে রাষ্ট্র কখন রাষ্ট্র থাকে। খেয়াল করে শুনবেন, হুজুর মাশাআল্লাহ জজবাতে আলোচনা, গরম আলোচনা করেছেন, কিছু তথ্য দিয়েছেন। আমি কিছু তাত্ত্বিক কথা আপনাদের কাছে রাখতে চাই। একটা রাষ্ট্র কখন রাষ্ট্র হয়? মনে করেন দুষ্টামি করে অনেকেই বলে যে নোয়াখালী একটা আলাদা রাষ্ট্র।
কয় যে নোয়াখালী রাষ্ট্রে আছি বা নোয়াখালী রাষ্ট্র চাই, বিভাগ চাই, দুষ্টামি করে। আচ্ছা, নোয়াখালী যদি রাষ্ট্র হয়, লক্ষ্মীপুর যদি রাষ্ট্র হয়, এই রাষ্ট্রের একটা সুনির্দিষ্ট সেনাবাহিনী লাগবে কি লাগবে না? এই রাষ্ট্রের একটা গোয়েন্দা সংস্থা লাগবে কি লাগবে না? তাইলে নোয়াখালী কিংবা লক্ষ্মীপুরের কি আলাদা সেনাবাহিনী আছে? আলাদা গোয়েন্দা সংস্থা আছে? লক্ষ্মীপুরকে নিয়ন্ত্রণ করবার মতো কোনো গোয়েন্দা সংস্থা আছে? তো লক্ষ্মীপুরকে নিয়ন্ত্রণ করবার গোয়েন্দা সংস্থা যদি না থাকে, নোয়াখালীকে রক্ষা করবার মতো যদি সেনাবাহিনী না থাকে, এই নোয়াখালী লক্ষ্মীপুরকে যেমন আলাদা রাষ্ট্র বলা যাবে না, তো বাংলাদেশ রাষ্ট্রেরও যদি নিরাপত্তা ব্যবস্থা না থাকে, সেনাবাহিনী না থাকে, চৌকস গোয়েন্দা সংস্থা না থাকে, আগে থেকেই না জানে যে কোন এলাকায় ক্রাইম হবে কিংবা কারা কি প্ল্যানিং করতেছে, তাইলে এটাও কি কোনো রাষ্ট্র হইল? আমার প্রশ্নটা এই জায়গায়। হাদি ভাই মারা যায়, খুনিরাও বের হয়ে যায়। মগবাজারে হঠাৎ করে কে বোমা মারে, এক লোক মারা যায়। আরে ভাই, আগামীকালকে তো এই যে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব যাচ্ছে, হুজুর যে আল্লাহ না করুক মারা যাবে না, এটা গ্যারেন্টি কি? আমি যে আজকে আপনাদের এখান থেকে যাব, আমরা যে আমাদেরকে মেরে ফেলা হবে না, এটার গ্যারেন্টি কি? তো এই বাস্তবতায় আপনাদের সামনে আমাদের কিছু কথা আছে। আমরা যারা আল্লাহ তাআলা একটু পরিচয় দিছেন, ভয়েস পাওয়ার দিছেন, আল্লাহ তাআলা যাদেরকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, যে কোনো মাধ্যমের কারণে হোক, ইউটিউবের কারণে, ফেসবুকের কারণে, কিংবা যে কোনো কারণে, কারাগারে থাকার কারণে, কিংবা দীর্ঘদিন বন্দি থাকার কারণে, যে কোনো সিম্পেথির কারণে এই দেশের মানুষের অন্তরে আমাদের ভালোবাসা আল্লাহ দিছেন, সুবহানাল্লাহ। এই ভালোবাসাটাকে এই উম্মতের, এই জাতির কল্যাণে কাজে লাগাইতে হবে না? এই কাজে লাগানোটা কি? এই উম্মতকে সজাগ করা। হে প্রিয় উম্মাহ, হে প্রিয় উম্মার যুব সমাজ, একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে সুস্পষ্ট, যে মুমিনের শাহাদাত ব্যর্থতা নয়। মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? মুমিনের লাশ যদি ডাস্টবিনে পড়ে থাকে, মুমিনের আত্মা যাবে কোথায়? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে জীবন দেয়, যারা দ্বীনের জন্য, উম্মতের জন্য, ঈমানের পক্ষে, মুসলিম ভূখণ্ড রক্ষার পক্ষে, বেঈমান কাফেরদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদী আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে যারা জীবন দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা তাদেরকে মৃত বলিও না। তোমরা তাদেরকে কি বলিও না? মৃত বলাও নিষেধ। এটা একটা সম্মান, সম্মান। মনে করেন কোনো মানুষ এলাকায় মারা গেছে, একজন চিৎকার করে বলছে, কেউ বলবি না আমার ভাই মারা গেছে, কেউ বলবি না আমার ভাই মারা গেছে, আমার ভাই জীবিত আছে প্রত্যেকটা মানুষের অন্তরে। এটা তার জন্য কি? সুবহানাল্লাহ, এটা তার জন্য কি? সম্মান। কখন মানুষ বলে যে সে মারা যায় নাই, সে আমাদের অন্তরে আছে? কারণ মানুষ তাকে ভালোবাসে। শায়েখ বললেন না, আমরা নিজেরা দেখছি, সুবহানাল্লাহ, রিক্সাওয়ালা, শ্রমিক, দিনমজুর, বড় বক্তা, নাম বলি, শেখুল হাদিস মাওলানা মামুনুল হক দামাত বারকাতুহুম, আরো অনেককে দেখছি, পুলিশ সদস্য, হ্যাঁ, এরকম দিনমজুর, খেটে খাওয়া মানুষ, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, তারপর রিক্সাওয়ালা, শ্রমিক, কাটুরিয়া, উকিল, বড় নেতা, হায় হায়, ছোট বাচ্চারা যেমনি কান্দে না মজার জন্য, মজা লয়ে গেলে গাবা, তারে কিছু না দিলে, এরকম ভাবে উসমান হাদি ভাই যেদিন চলে গেছে, আমি অনেক মানুষকে কান্না করতে দেখছি, মনে হইছে যেন তাদের আপন ভাই মারা গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বলেন তো এই সম্মান আল্লাহ তারে কেন দিছে? একটাই কারণ, হুজুর যেটা বলেছেন, একটাই কারণ, সেই উম্মতের পক্ষে কথা বলেছে, সেই ইসলামপন্থীদের পক্ষে কথা বলেছে, সর্বোপরি ইনসাফের পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলেছে। সে আওয়ামী লীগের চাটুকারিতা করে নাই, বিএনপির চাটুকারিতা করে নাই, জামাতের চাটুকারিতা করে নাই, হেফাজত, চরমোনাই, এনসিপি বা কারো চাটুকারিতা করে কথা বলে নাই। সে যেটা লিগেল, যেটা সত্য, যেটা বস্তুনিষ্ঠ, যেটা এই উম্মতের দরকার, যেটা এই জাতির দরকার, যেটা এই ভূখণ্ডের জনগণের দরকার, সেই ইনসাফের কথা সে বলে গিয়েছে। বাচ্চা থাকতে মানুষ বুঝতে পারে নাই, কিন্তু শুট হওয়ার পর থেকে পরবর্তী সময়টাতে জাতি ঠিকই বুঝতে পারছে যে সে আমাদের জন্য অমূল্য রত্ন ছিল। প্রিয় ভাইরা আমার, কেন আমরা প্রোগ্রামগুলোতে এই কথাগুলো উঠে আনতেছি? উঠে আনতেছি এই জন্য যে আপনারা স্বাভাবিক হয়ে যাচ্ছেন, আমরা বাঙালি স্বাভাবিক হয়ে যাচ্ছি, আমরা ভুলও মনা জাতি, আমরা এমন এক জাতি যে আজকে 15 দিন হয়ে গেল আমার ভাই গুলিবিদ্ধ হইল, কিন্তু এখনো পর্যন্ত খুনিরা ধরা ছোঁয়ার বাইরে।
আমি আপনারা বলি ভাই, আপনি কি বুঝেন এটা মানুষ এইভাবে যুবক বয়সে চলে যাওয়া? আজকেও হাদি চত্বরে বললাম যে আমার একটা ছোট বাচ্চা, 14 মাস বয়স, 14 মাস বয়স আমার বাচ্চা, আমার হাদি ভাইয়ের বাচ্চার বয়স ওই রকমই কাছাকাছি। আমার বাচ্চাটারে দেখা আমার হাদি ভাইয়ের বাচ্চাটার কথা মনে হয়, মনে হয় যে আজকে আমি মাহফিল থেকে যাওয়ার পরে রাত 2টা নাই 3টা নাই, আমার বাবু মোহাম্মদ বিন রফিক তার মারে ডিঙ্গায় আইসা আব্বা আছে আব্বা আছে, কি সুন্দর করে সেই আমার এই কুলে আইসা চুমা দিতে থাকে, জড়াইয়া ধরতে থাকে। আজকে হাদি ভাইয়ের বাচ্চাটাও তো তার বাবাকে জড়াইয়া ধরত। চিন্তা করছেন ওই যে আমার বোন, যেই বোনের অল্প বয়স, একটা মাত্র বাচ্চা, সেই বোনটা আজকে বিধবা হয়ে গেছে। আসলে আমরা এতটাই গদবাদা জিন্দিগি পার করতেছি, কেউ কারো জন্য সময় নাই। একবার যদি নিজের সন্তান এরকম হয়ে যায়, একবার যদি নিজের ভাইকে কেউ খুন করে ফেলে, সহ্য করতে পারবেন? আপন ভাইকে খুন করলে আমরা কেউ সহ্য করতে পারবো? ওই খুনিরা যদি গ্রেফতারও না করা হয়, ওই খুনি যদি ধরা ছোঁয়ার বাইরে থাকে, ধৈর্য ধরা যাবে? মন বলবে না যারা বিচার করতেছে না এগুলো সাবায়া খায় লাই। আপন ভাই যদি হয়তো বিচার না পাইতেন, খুনিরা যদি সহজে ছাড়া পাওয়া যেত, আর যদি কেউ বলতো যে নির্বাচনের আগে এই ধরনের দু একটা খুন খারাপই হয়, এই বদমাইশ যেগুলো এই কথাগুলো বলে, এরা আসলে ন্যূনতম মানবিক বোধ এদের মধ্যে নাই। এটা মানুষ, জীবন্ত মানুষ চলে গিয়েছে। ও মুসলিম উম্মাহ, ও যুবকেরা, শুধু কথার কথা যে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, শুধু কথার কথা যে এক হাদি চলে গেছে, লক্ষ হাদি তৈরি হয়ে গেছে বললে হবে না। ভারতীয় আধিপত্যবাদের মুখে চপেটাঘাত করতে হবে হাদির মতো, জানান দিতে হবে যে দেশের ডিজিএফআই, এদেশের এনএসআই, এদেশের গোয়েন্দা সংস্থাগুলো যেগুলো হাসিনা, আওয়ামী লীগ এবং রয়ের দালালি করত, এদের ওই দূষররা এখনো যারা আছে, এখনো যারা হাদিকে নিয়ে এদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, এদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। সমস্যা মূলত তো আপনারা যাদেরকে দেখেন, এই বাসা বাসা রাজনৈতিক নেতারা সমস্যা না, আড়াল থেকে এই রাষ্ট্রকে চালাই হলো এই গোয়েন্দা সংস্থাগুলো। আড়াল থেকে এই রাষ্ট্রগুলোকে চালায় কারা? ইচ্ছা করলেই আপনাকে সাদা পোশাকে ধরে নিতে পারে কারা? ইচ্ছা করলেই এই যে সাদা পোশাকে ধরে নিয়ে যায় কারা? আরে আমাদের অবস্থাটা কি জানেন? আল্লাহ মাফ করুক, আজকে একটা কথার কথা বলেই ফেলি। আমাদের অনেক হুজুররা, আল্লাহ মাফ করুক, হাইরে চিল্লে এক আন্দোলন কারাগারে গিয়া কান্নার উপরে কান্না। তো সাখাওয়াত সাহেব হুজুর চলে গেছেন হয়তো, হুজুর জিজ্ঞেস করতে, কি রফিক তুমি দি কান্দো না? সাহেব কইতে পারে, রফিক তুমি দি কান্দো না?
শুনেন, আমরা বাস্তবতা ফিল করি। কিছু কিছু হুজুররা ইউনূসের সাথে সেলফি তুলে মনে করছিল ক্ষমতায় আছে, এমনি আসে বেটকায়া। আরে হাসিনা যদি ভারতের মাল হয়, ভারতের প্রোডাক্ট হয়, এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো আমেরিকার প্রোডাক্ট। আপনি তার থেকে ইসলামের কি আশা করেন? আপনি তার সাথে গিয়ে সেলফি তুললে উরি বাবা মনে হইতেছে আপনি ক্ষমতার খুব ধারে কাছে। সালাফদের ইতিহাস পড়েন না, সালাফদের ইতিহাস দেখেন না। আমাদের আকাবিররা, আমাদের আসলাফরা, আমাদের ইমামরা এইভাবে কোন শাসকের কাছে গিয়া হাসাহাসি করছে? এরা কি ইসলামিক শাসক? এরা কি এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে আসছে? তো যে ইসলাম প্রতিষ্ঠা করতে আসে নাই, যে একজন সুদি কারবারির সাথে জড়িত ছিল, যে কিনা এনজিও, যে কিনা আমেরিকানদের একজন ইয়া, তারে আপনি এত খুশি, তারে আপনি এত সাপোর্ট দিচ্ছেন, হাসাহাসি করতেছেন। একটা ঘটনা আমার মনে পড়ছে, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ঘটনা, যে তখন বাংলাদেশে পাকিস্তান তখন বাংলাদেশ শাসন করতেছে, দুইটা এক দেশ বাংলাদেশ এবং পাকিস্তান। ওই সময় পাকিস্তানের যে শাসক, সম্ভবত এহিয়া বা ভুট্টো, তো সে একটা আইন করছে। আইনটা হলো জন্ম নিয়ন্ত্রণ আইন। কি আইন? জন্ম নিয়ন্ত্রণ আইন। বাচ্চা কম নেওয়া যাবে এই ধরনের আইন, ইসলাম বিদ্বেষী আইন। তো আলেম উলামা, কিছু আলেম উলামাদের সাথে সে বৈঠক করার জন্য আহ্বান করছে। কি করছে? এটা নিয়ে সে বৈঠক করবে। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি খুব খেপে গেছে যে হ্যাঁ আজকে খুব কড়া জবাব দিব, হ্যাঁ তার সামনে চোখে চোখ রেখে কথা বলবো। ওমা যায় দেহে এক ফিসাব, এক মৌলবী, নাম বলবো না, চিনে ফেলবেন, ওই যে পাকিস্তানের যে সরকারের প্রধান, তার একটু বুড়ি মোটা ছিল। কি মোটা ছিল? বুড়ি। তার বুড়িতে গিয়ে হাত দিয়া দুষ্টামি করে বলতেছে, তোমারা বুড়ি তো মোটা হো গিয়া, হাসাহাসি করতেছে। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি এমন ক্ষিপ্ত হইলেন, যারে মিয়া এতটুকু গায়রত নাই, যেই লোক আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করতেছে, যেই লোক আল্লাহ পাক সন্তান নেওয়ার অনুমতি দিয়েছে, সন্তান নেওয়া বন্ধ করতে চাইতেছে, আমরা আসছি রাগে তার সাথে কথা বলবো, আপনি তার সাথে মজা করেন, দুষ্টামি করেন, সে তো আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করতে আরো উৎসাহ পাবে। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে বের হয়ে গেলেন। আল্লাহর বান্দা বের হইলেন তো হইলেন, মাদ্রাসার ছাত্রদেরকে উস্তাদদেরকে বইলা দিলেন যে এই মৌলবী যদি কোনোদিন আমার সাথে দেখা করতে আয়, পরে মাদ্রাসার ত্রিসীমানায় ঢুকতে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? এরা ছিল আমাদের আকাবির, এরা ছিল আমাদের আসলাফ। পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন।